গোসল করতে যাচ্ছি আমরা।
প্রথম ইমপ্রেশনই মানে অবিশ্বাস্য পুরা। আম্মা না কেমন লাগছে?
আমি তো এত শত বছর আগে।
অনেক মজা কানা, তাই না আম্মু?
হ্যাঁ তুমি আর আমি একরকমই তো নিলাম।
হ্যাঁ, একরকম।
এত আনফেয়ার একটা কম্পিটিশন দিলেন ভাই।
ওটাতে নাকি অনেক ভালো হিলিং কোয়ালিটি আছে। এখন আমি খুব হিলড ফিল ফিল করছি।
নৌকা দিয়ে সবাই ঘুরে আসবো।
হ্যাঁ, আর নৌকা দিয়ে সবাই ঘুরে আসলো। আম্মু আর তানাবাবু ওদের রুমে চলে গেছে। মানে তোমার পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ, খুবই পছন্দ। এই যে আমাদের
বাড়ি টাড়িগুলি কি সুন্দর, রাস্তাঘাট ভীষণ সুন্দর,
হুম, খুবই ভালো লাগে। কেমন আছেন আপনারা?
আশা করি আপনারা ভালো আছেন।
আজকে খুব এক্সাইটিং একটা দিন, কারণ আজকে আমরা চারজন মিলে, আমি, maria, আম্মু আর তানা বাবু, আমরা চারজন মিলে ইংল্যান্ডের সবচাইতে সুন্দর শহরে যাচ্ছি।
সবাই আপনারা জানেন আমরা কই যাচ্ছি? আমরা বাসে যাচ্ছি, গোসল করতে যাচ্ছি আমরা।
আমরা আসলে আজকে সকাল মানে অনেক সকালে ঘুম থেকে উঠলাম। তারপরে গতকালই শিবমণি রাত্রে আমাকে বলল, আমার কোনো একটা ব্যাপারে আমার মনটা একটু খারাপ ছিল, তো শিবমণি আমাকে বলছে, আম্মু তোমার মন খারাপ? আমি বললাম না তেমন না। বলে না মনে হচ্ছে তোমার মন খারাপ, চলো তোমার মন ভালো করে দিই। আমি বললাম কিভাবে? বললো কালকে সকালে একদম রেডি হয়ে যাবা, আমরা কালকে সকালে বাথে যাব। তারপরে আমি বললাম যে খুব মজা, খুব ভালো লাগছে আসলে। আমরা সবাই, maria, শিবমণি, আমি, তানা, আমরা এখন ট্রেনে উঠেছি, আমরা বাথে যাচ্ছি। ব্রেকফাস্ট করলাম একটু আগে, মজার মজার খাবার খেলাম। তো ইনশাল্লাহ আমরা ওখানে যাওয়ার পর আপনারা তো দেখবেনই আমরা কি করছি কিনা। শিবমণি কালকে রাতেই হোটেল বুকিং দিয়ে রেখেছে, আমরা হোটেলে গিয়ে উঠবো, তারপরে আমরা ঘোরাফেরা করবো, মজা করবো ইনশাল্লাহ।
আমরা স্টেশন থেকে বের হলাম। স্টেশন থেকে বের হয়েই আমাদেরকে welcome করলো এই গ্রেট ব্রিটিশ ফাজ কোম্পানি। আম্মা কি নিচ্ছ? ও, ফেরেরো রশে ফাজ।
ফেরেরো রোশে হ্যাঁ আব্বু।
আমরা প্রথমে বাসে এসেই, আর এটা কি স্নিকার্স ফাজ?
আর এটা হ্যাঁ আব্বু,
ফাজের জন্য বিখ্যাত এই বাথ শহর। পারফেক্ট। আর ওরা কিছু নিচ্ছে নাকি?
ওরা কিছু নিচ্ছে না তো, ওরা ওরা তো আব্বু ডায়েটিং করছে।
তোমরা কিছু নিলা না?
আমরা দেখলাম, দেখলাম, চোখ দিয়ে খেলাম, চোখ দিয়ে খেলাম।
আম্মা ওরা চোখ দিয়ে খেলো।
মানে যেখানে বাচ্চাদের খেলনা টেলনা এরকম তুলি টুতুল যা আছে, ওরা দুইজনে ঢুকবে এবং কিনবে।
হ্যাঁ আম্মা। আম্মা, এই যে আমরা জাস্ট কিছুক্ষণ হাঁটলাম, কেমন লাগছে তোমার?
উফ আব্বু, আমার এত ভালো লাগছে আমি বোঝাইতে পারবো না। আর ওয়েদারটা আজকে আল্লাহ লাখ লাখ শুকর যে এত সুন্দর ওয়েদার, জার্নিটাও এত কমফোর্টেবল ছিল। আর এখানকার মানুষ এত ফ্রেন্ডলি না আব্বু, একজন লেডি নিজে এসে বলছে যে আমি ক্যামেরাম্যান ছিলাম, তোমাদের ছবি তুলে দিই।
হ্যাঁ।
এবং পরিবেশটা এত সুন্দর, খুব মজা লাগছে কিন্তু আব্বু। Thank you আব্বু, তুমি আমাকে জোর করে নিয়ে আসছো।
তো লন্ডন থেকে আমাদের বাথে আসতে লাগলো এক ঘন্টা আঠারো মিনিট। খুবই প্লেজেন্ট জার্নি আম্মু যেটা বললো। আর আপনারা যদি আহ, আমরা ট্রেনে করে আসছি, আপনারা যদি অনেক আগে থেকে ট্রেন বুক বুক করেন তাহলে কিন্তু আহ, আমার মনে হয় চল্লিশ পঞ্চাশ পাউন্ডেও টিকিট পাওয়া সম্ভব। আমরা অত আগে থেকে বুক করি নাই, যেহেতু লাস্ট মিনিট ডিসিশন, আর তার উপর এটা হচ্ছে গিয়ে ব্যাংক হলিডে। তো আমাদের এক একজনের টিকিট ছিল হচ্ছে গিয়ে অষ্টআশি পাউন্ড। অষ্টআশি পাউন্ড হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকায় সাড়ে চোদ্দ হাজার টাকার মতো। হ্যাঁ হ্যাঁ। তো চারজনের জন্য আমাদের খরচ হলো চোদ্দ চোদ্দ ষাট হাজার টাকার কম খরচ হয়েছে। তো শুনে এক্সপেন্সিভ মনে হতে পারে, বাট ইউকেতে ট্রেন ট্রাভেল খুবই এক্সপেন্সিভ। কিন্তু আপনাদের জন্য একটা টপ টিপ, আপনারা আগে থেকে বুক করলে, অনেক আগে থেকে যদি বুক করেন তাহলে কিন্তু কমেও আসতে পারে। কি সুন্দর শহর! হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মানে ঐতিহাসিক শহর, অনেকের মতে ইংল্যান্ডের সবচাইতে সুন্দর শহর এই বাথ।
অনেক পুরানো আমলের, এরকম খুবই খুবই সুন্দর।
এই তোমরা লাইন করে কি দেখতেছো?
কিউকাম্বার।
কিউকাম্বার। কেউ এমনি একটা বাক্সে রাখলে কিউকাম্বার নিয়ে যাও, কিন্তু টাকা কই দেয়?
ও ও ও টাকা এটা
এটা ফ্রি বোধহয়।
না, এখানে লেখা প্রাইস গুলা, কিন্তু টাকা কই ঢুকায়?
মানে ভিতরে গিয়ে বলতে হবে যে আমরা কিনতে চাই।
কিন্তু নিজে প্যাক করার জন্য ব্যাগ ট্যাগ সব রাখতে হয়।
ও, তাহলে আমরা তাহলে আমরা নিয়ে যাই।
না না, এখানে অ্যাপেল জুস টুস ওগুলার দাম দেওয়া আছে। এত সুন্দর, এই যে
পিছনে কি সুন্দর রাস্তা, আশেপাশে খুব আহ, ঐতিহ্যবাহী পুরানো ইংলিশ বাসা, তাই না?
হ্যাঁ।
আমরা হাঁটতে হাঁটতে এই নদীর ধারে চলে এসেছি। এতক্ষণ আমরা ছিলাম হচ্ছে গিয়ে ওই ওই উপরের ওখানে দোকানগুলিতে, দুই ধারে দোকান এই ব্রিজের উপরে। এখানে বিশাল কিউ, ওরা সবাই কিউ করছে নৌকাতে ওঠার জন্য। এখানে একটা বোট ট্রিপ করা যায়। আর আমরা এখানে খুব কিউট একটা রেস্টুরেন্টে বসছি, আপনাদেরকে দেখাই। এই যে প্রিয় মানুষগুলা, এই দেখেন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। কি আপনারা সবাই মোবাইলে?
সবাই, আমি ব্যস্ত না,
স্টোরি আপলোড করছি।
হ্যাঁ, এই যে
কারণ আমার ডেটা কাজ করে না, এই জন্য।
এইটা আমরা একটা, এটা টার্কিশ রেস্টুরেন্ট না?
Turkish, Iranian, হুম,
Turkish slash Iranian এই রেস্টুরেন্টে আসছি। খুব কিউট, খুব কিউট একটা রেস্টুরেন্ট। এই যে আমাদের খাবার চলে এসেছে। আমি আর maria নিলাম আইডেন্টিক্যাল জিনিস, চিকেন শিশ, মুরগি।
হ্যাঁ, মুরগি।
বাবু কি নিলেন?
আমি নিয়েছি প্রন লিঙ্গুইনি ভাই।
প্রন লিঙ্গুইনি পাস্তা বেশি নিয়ে নিলেন।
আ বেশি দিয়ে দিলাম। চিজ।
আম্মু নিলে হচ্ছে গিয়ে একটা ল্যাম্ব র্যাপ। আম্মুর ল্যাম্ব বেশি মজা লাগে। আচ্ছা আমরা এখন খাই। খুব খুবই ভালো লাগছে, চমৎকার অ্যাম্বিয়েন্স। এই রেস্টুরেন্টের খাবার মজা আছে, টার্কিশ খাবার আমাদের এত মজা লাগে না আম্মা?
হ্যাঁ, ভীষণ মজা, খুবই মজা।
হুম, আমরা মানে it's always a safe bet. Also আমরা যখনই পারি স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করি। তো এই যে আম্মুর চিপসগুলি খুবই স্বাস্থ্যকর। হুম, বাট এই Bath শহরটা এসে আমাদের খুবই ভালো লাগছে। একটা পুরানো আমলের একটা, না আমার মনে পুরানো পুরানো যে একটা ভাব, হুম হুম, খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, শত শত বছর পুরানো না বাড়ি টাড়িগুলি কি সুন্দর, রাস্তাঘাট ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে।
এবং এই Bath শহরটা কিন্তু মানে এটা এটা মেইনলি বিখ্যাত হচ্ছে গিয়ে এখানে একটা ইয়ে আছে, রোমান বাথ আছে। রোমানরা আপনারা হয়তো অনেকেই জানেন চারশো বছর ওরা কিন্তু ব্রিটেন শাসন করেছিল। তো রোমানরা এখানে একটা রোমান বাথ বানিয়েছিল। ওদের পুরানো আমলে হাজার হাজার বছর আগে রোমানদের জন্য এই যে বাথ মানে তো গোসল করা, কিন্তু ওদের জন্য এই গোসল করার এই অ্যাক্টিভিটিটা ছিল একটা কালচারাল একটা ব্যাপার। হ্যাঁ, ওখানে ওরা এইসব পাবলিক বাথ হাউসগুলি থাকতো যেখানে ওরা একসাথে মানে ওখানে সবাই আসতো গোসল করতে, আবার একসাথে আড্ডা দিতে, গল্প গুজব করতে। তো ওরকম একটা এখানে আছে। সারা পৃথিবীতে মাত্র, yes it's great, thank you so much. সারা পৃথিবীতে মাত্র দুইটা আছে এরকম অ্যাক্টিভ রোমান বাথ, যেখানে এখনো ন্যাচারাল হট স্প্রিং ওয়াটার আছে। এখানে একটা আছে, ওইটাতে আম্মুকে নিয়ে যাবো সবাইকে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এখানে এই শহরটা আরো পরিচিত এই জর্জিয়ান আর্কিটেকচারের জন্য। এই যে এরকম মধুর রঙের সব মানে বিল্ডিংগুলি বাথ স্টোন দিয়ে বানানো, এটার জন্য। আর কিউট কিউট টি হাউস আর কফি শপ, আর এই কি বলে এই মিষ্টিটা, ফাজ, ফাজের জন্য আর স্কোনসের জন্য, ওগুলো আমরা পরে খাবো। আমার মজা লাগছে খাবারটা, মজা মজা।
ভীষণ মজা, খুব মজা।
হুম, এই রেস্টুরেন্ট তাহলে আমরা আপনাদেরকে রেকমেন্ড করে দিব।
আমরা খুব মজার একটা লাঞ্চ করলাম না আমারে?
হ্যাঁ, খুবই মজা।
আর আমরা এই যে নদীর ধারে এটা করলাম, এই হচ্ছে গিয়ে ব্রিজটা। হ্যাঁ, এই পৃথিবীতে জাস্ট এরকম চারটা ব্রিজ আছে, যেটা হচ্ছে গিয়ে পুরা ব্রিজ ভর্তি হচ্ছে গিয়ে দোকান, দুই সাইডে দোকান, তার মধ্যে এটা একটা। বাকি তিনটার দুইটাতেই আমরা গেছিলাম না maria? একটা হচ্ছে গিয়ে ভেনিসে ছিল, আর একটা ছিল ফ্লোরেন্সে, আর জার্মানিতে একটা আছে যেটাতে আমরা যাই নাই।
হ্যাঁ, ফ্লোরেন্স। হ্যাঁ,
খুবই সুন্দর, খুবই সুন্দর ব্রিজ। আর এই যে এইটা, এটাকে বলা হয় উইয়ার। হ্যাঁ, উইয়ার হচ্ছে গিয়ে মানে এক জাতীয় একটা, এটা মানে একটা বাঁধ বেসিক্যালি, পানি কন্ট্রোল করার জন্য। এটা অ্যাভন নদী, মানে পুরো ছবির মতো সুন্দর এই জায়গাটা, তাই না? কি বলেন আপনারা, কি বলেন?
মনোরম পরিবেশ।
মনোরম পরিবেশ। আর বাবু আপনি কি বলেন?
মনোরম পরিবেশ।
মনোরম পরিবেশ।
এইটা আবার কি দিয়ে রাখলো আব্বু, মানুষ মারার ফাঁদ।
ও আব্বু স্লিপ করছিল। আমার তুমি কি বলতে চাও?
আব্বু এত সুন্দর, আমি তো মুগ্ধ হয়ে শুধু ওইটাই দেখছি যে এত ভালো লাগছে আমার কাছে দেখে। আর ওয়েদারটা কি সুন্দর, কি সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
ওই যে ওই নৌকা দিয়ে সবাই ঘুরে আসলো।
ও হ্যাঁ, আর নৌকা দিয়ে সবাই ঘুরে আসলো।
কি নাকি ভাই, এনজয় করছি ভিউটা।
ভিডিও নাকি ভাই? এখন দুপুর তিনটা বেজে গিয়েছে, তো আমাদের হোটেলের চেক ইনের টাইম হয়ে গিয়েছে এবং এটা হচ্ছে কি আমাদের হোটেল। আপনারা জানেন লোকেশন আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, তো এটা একদম right in the center of Bath. এই দেখেন, বের হলেই চারিপাশে সবকিছু। হোটেলের লোকেশন পছন্দ হয়েছে আপনাদের?
খুবই।
আমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, সবকিছু
গানও পাচ্ছি এখান থেকে।
গানও পাচ্ছি।
এত সুন্দর।
স্বাগতম। আশা আমাদের রুমে।
আমাদের রুমে এই হচ্ছে গিয়ে রুম থেকে ভিউ, খুবই চমৎকার। আমুরা আম্মু আর তানাবাবু ওদের রুমে চলে গেছে। মানে তোমার পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ, খুবই পছন্দ। এই যে আমাদের সব শহরের ভিউ পাই এখানে, আর ইনক্লুডিং the cathedral.
হুম, হ্যাঁ। কই গেছে?
এই যে,
ওই যে ঠিকই তো। এই দেখেন আপনারা ক্যাথিড্রাল এখান থেকে দেখতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর কম্প্যাক্ট রুম। আরে
কম্প্যাক্ট, অনেক স্ক্যান্ডিনেভিয়ান স্টাইল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে maria, maria সুন্দর সামনে।
এই যে ফুল বডি আয়না,
ও আয়না,
বড় কেমন এটা বলে জানালা, জানালা, বড় টিভি,
বড় জানালা, হ্যাঁ, বড় টিভি।
বড় বিছানা।
এটা তোমার জায়গা, এটা আমার জায়গা।
হ্যাঁ, সবসময় maria এটা আমার সাথে করে যে সাইডে ও নিবে। হ্যাঁ, আর এখানে তুমি বসে তোমার দেখো হেয়ার ড্রায়ার আছে।
হ্যাঁ। হ্যাঁ, কফি, টি, পানি, আর এই যে বড় বাথরুম।
হ্যাঁ, বাথরুম এখানে।
হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা, বাথরুম তো বেশ কাছে, এই এই বাথরুম আর এই বিছানা, তাহলে
বেশ কাছে। হ্যাঁ, যদি অনেক দরকার এত জার্নি নাই।
হ্যাঁ, অথবা ধরো আমি এখানে বসে আছি আর তুমি ওখানে গল্প করতে পারো আমার সাথে।
হ্যাঁ, কনভিনিয়েন্ট না?
কনভিনিয়েন্ট, তাই না? হ্যাঁ, আর ওই যে দেখো, ওই যে ব্লাইন্ডস গুলি, এগুলো কিন্তু অটোমেটেড।
হ্যাঁ, তাই তো।
তুমি এগুলো সবকিছু এই যে, হ্যাঁ, এটা প্রেস করো, এই দেখেন এখন বন্ধ হয়ে যাচ্ছে ব্লাইন্ডস।
ও হ্যাঁ, এটা হ্যাঁ, ওয়াও,
ওয়াও। <laughs>
মজার জিনিস।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা এখন কিছুক্ষণ রেস্ট করে, ও এটা কি?
ও, এই যে বাথ, মনে হয় যে এটা প্রেস আর শাওয়ার শুরু।
ও ও দাও তো, প্রেস করো। ও না, লাইট, এটা লাইট।
ও লাইট, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ঠিক আছে।
ও আচ্ছা, হ্যাঁ, সুন্দর। এই তো।
তো আমরা এখন একটু ফ্রেশন আপ হয়নি, তারপরে
হ্যাঁ, ফ্রেশন আপ আর এক ঘন্টা পরে আমরা আরো এক্সপ্লোর করবো।
এক্সপ্লোর। আমরা কিছুক্ষণ ঘুমিয়ে রেস্ট নিয়ে নিলাম। এখন আমরা যাব রোমান বাথ দেখতে।
কি সুন্দর ওয়েদার আপু, কি সুন্দর weather।
খুবই সুন্দর ওয়েদার। আমার তোমার কেমন লাগলো হোটেল?
খুব ভালো লেগেছে আপু, আর পরিবেশটা এত সুন্দর। এই যে চতুর্দিকে মিউজিক হচ্ছে, রেস্টুরেন্ট লাইন করা সব রেস্টুরেন্ট। কি সুন্দর।
আমরা এখন রোমান বাথের ভিতরে যাব। চমৎকার ওয়েদার এই মুহূর্তে। এই যে আমরা রোমান বাথের ভিতরে ঢুকে গিয়েছি। প্রথম ইমপ্রেশনই মানে অবিশ্বাস্য পুরা। আম্মা না কেমন লাগছে?
আপু, আমি তো এত শত বছর আগে ওরা কি করে গেল আপু, কি অবাক।
হুম, হ্যাঁ, আর এই যে একটা অডিও গাইড আছে, শুনতে পারবেন।
হ্যাঁ, গাইড আছে এখানে, আপনি সব ইনস্ট্রাকশন শুনতে পারবেন।
হ্যাঁ, এবং
এ বাংলায় ইনস্ট্রাকশন।
আমাদের বাংলা ভাষায় ইনফরমেশন আছে।
হ্যাঁ।
এই জায়গাটা অন্যরকম একটা ভাইব, অন্যরকম একটা অনুভূতি। আজ থেকে দুই হাজারেরও বেশি বছর, দুই হাজারের বেশি বছর আগে রোমানরা এখানে এসে এই এটা স্থাপন করেছিল, আর ওইটা এখন আমরা হেঁটে হেঁটে বেড়াচ্ছি, দেখছি, এবং ঠিক আগের মতোই আছে। জাস্ট একটা ডিফারেন্স, আপনারা পানিতে এখন আর ঝাঁপ দিতে পারবেন না। হ্যাঁ, তো এই ন্যাচারাল স্প্রিং ওয়াটার, মানে গরম উষ্ণ পানির ঝর্ণা থেকে এই পানিগুলি আসে, এবং তারা বিশ্বাস করতো ওই সময় যে ওই পানির অনেক ভালো কোয়ালিটি আছে। হ্যাঁ, আপনার মানে চিকিৎসার জন্য ব্যবহার করা হতো, এখনো করা হয় ন্যাচারাল হট স্প্রিং ওয়াটার।
স্পেকট্যাকুলার। আর এই সাইডেই ওদের বিখ্যাত বাথ অ্যাবে, সে ওদের ক্যাথিড্রাল। অসাধারণ, অসাধারণ।
কি ভালো লাগছে ভাই, খুবই সারিয়াল লাগছে, লাগে যে ওই পুরান দিনের মানে দিনই এসে গেলাম। আর গান বাজছে, কি মজা লাগছে, ওখানে লাইভ মিউজিশিয়ান আছে, খুব ভালো লাগছে ভাইয়া।
হ্যাঁ বাবা, Wow.
ভাই দেখেন কত অ্যাক্সেসিবল, যারা ব্লাইন্ড ওরা এখানে ব্রেল পড়তে পারে, তারপর ধরতেও পারে, বুঝতে কি।
Oh, very good. Very good, Babu.
সবকিছু রেখে দিল, রেখে দিল।
এখন আমি সুপার হিরো।
রেডিও অ্যাক্টিভ পাওয়ারটা দেন ভাই।
আমাকে দেখো
চেষ্টা করবো।
কেমন ছিল?
ইন্টারেস্টিং ছিল, হ্যাঁ হ্যাঁ, রেকমেন্ড।
মজা ছিল না, এটা রেকমেন্ড না।
আমরা বের হয়ে গেলাম এখন রোমান বাথ থেকে। এই
অ্যানিমালের মাথাগুলো এখানে সব সত্যি করে না, কিন্তু
ও অ্যানিমেলের মাথাগুলা। বলেন কেমন লাগলো রোমান বাথ?
অসাধারণ ছিল, কি অ্যামেজিং এক্সপেরিয়েন্স।
আনরিয়াল, এত ভালো লাগলো। হুম, It was
Absolutely surreal. খুবই ভালো লাগলো।
আম্মা, কেমন লাগলো বলো তো?
উফ, আব্বু, আমার মনে হলো কি আমি কোথায় চলে আসলাম। আর তানা বলে আমি কেন নবাব বাড়িতে ছিলাম না, ওই প্যালেসে কেন ছিলাম না। আল্লাহ, আসলে আব্বু কেমন লাগছে না, দুই হাজার বছরের পুরানো সবকিছু দেখে চোখের সামনে কেমন যে ভালো লাগছিল।
হ্যাঁ আম্মা, এই জন্যই মানে এই যে আবার দেখো চার্চ বেলস, মানে এটাকে বলে ইংল্যান্ডের সবচেয়ে সুন্দর শহর পৃথিবীর বহু মানুষ।
কি সুন্দর আব্বু, কি ছিমছাম
আর হিস্ট্রি।
অসম্ভব সুন্দর।
রোমান বাথ দেখে আমাদের মন একেবারে কি হয়েছে বলো?
বোরে।
গার্ডেন গার্ডেন হয়ে গেছে আমার রোমান রোমান বাথ দেখে। না আমি মানে আপনারা যদি বাথে আসেন, এটা হচ্ছে গিয়ে নাম্বার ওয়ান অ্যাট্রাকশন, এখানে আসতেই হবে। আর বাথে আসলে যদি আপনারা অন্য কোনো কিছুও না দেখেন, রোমান বাথ দেখবেন। কি দুই হাজার বছরের ইতিহাস, সো অ্যামেজিং। আর কি সুন্দর একটা কনসেপ্ট না, ওরা সবাই এখানে একসাথে এসে আড্ডা দিত, এন্টারটেইনমেন্ট ছিল।
হ্যাঁ, আর বাথ পানি খাবেন।
হ্যাঁ, ও আর আমরা লাস্টে পানি খেলাম।
হ্যাঁ।
হ্যাঁ, ওই স্প্রিং ওয়াটার, ওটাতে নাকি অনেক ভালো হিলিং কোয়ালিটি আছে। এখন আমি খুব হিলড ফিল ফিল করছি। আমার পিছনে, ও বাই the way, R Roman বাথের খরচ হচ্ছে গিয়ে আপনারা যদি উইকেন্ডে যান, উইকেন্ডে হচ্ছে গিয়ে বত্রিশ পাউন্ড এক একজন, আমাদের চারজনের জন্য একশো আঠাশ পাউন্ড, মানে সে বাংলাদেশি টাকায় একুশ হাজার টাকার মতো মনে হয় খরচ আছে চারজনের জন্য। একজনের জন্য মনে হয় সাড়ে পাঁচ হাজার টাকা বা এরকম, একটু বেশি মনে হতে পারে, but it's completely worth it, কারণ মানে আপনি ইতিহাসের সাক্ষী। আর আমার পিছনে এটা হচ্ছে গিয়ে বাথ অ্যাবি, খুবই বিখ্যাত একটা ক্যাথিড্রাল ওদের। এটাতেও হয়তো হোপফুলি এটা ভিতরে যাওয়া যায়। বাই the way আমরা এখন তো হাঁটা চলা করছি, মেবি কালকে যাবো। এখানে কিন্তু ইংল্যান্ডের যে প্রথম রাজা এডগার, ওর রাজ্য অভিষেক এখানেই হয়েছিল নয়শো তেহাত্তর খ্রিস্টাব্দে মনে হয়। খুবই ঐতিহাসিক জায়গা, খুবই গথিক আর্কিটেকচার। আর এখানে আমরা এখন বসে বসে খুব সুন্দর স্কোয়ার রিল্যাক্স করছি। এই যে আম্মু আর ডানা বাবু এখানে চিল করছে। আমরা এখন একটু পরে ডিনার করবো। আম্মা কি সুন্দর আম্মা এই জায়গাটা।
হ্যাঁ আব্বু, আমি তো মুগ্ধ হয়ে গেলাম জানি, এত সুন্দর, আলহামদুলিল্লাহ, কি সুন্দর দেখো।
অনেক মজা খানা, তাই না আম্মু?
হ্যাঁ আম্মু, তুমি আর আমি একরকমই তো নিলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ, একরকম। হ্যাঁ
আর আব্বু এটা একদম খুব হেলদি আমার মনে হচ্ছে না?
হ্যাঁ, আর অনেক মশলা টশলা আছে।
হ্যাঁ, এটা সবচেয়ে মজাও আবার হেলদিও, ভালো লাগছে খাবারটা অনেক।
হুম, হ্যাঁ,
আমরা তিনজন হুবহু এক অর্ডার দিলাম, এমনকি আমাদের ড্রিঙ্কও সেম, আয়রান, শুধু বাবু অর্ডার দিল আলাদা। বাট কি বাবু এটা কি salmon sea bass.
এটা sea bass, Sea bass order করেছি।
হুম, এই রেস্টুরেন্টের খাবার খুব মজা না?
অনেক মজা। আমার I was very pleasantly surprised, খুবই মজা।
খুবই মজা। হ্যাঁ হ্যাঁ, খুবই মজা। এবং আমরা দুপুরবেলা যে আমরা রেস্টুরেন্টে খেলাম ওইটার খাবারও খুব মজা ছিল।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমরা পরপর দুইবার টার্কিশ, লাঞ্চও টার্কিশ, ডিনারও টার্কিশ।
হ্যাঁ, আমরা নর্মাল অ্যামাউন্ট টার্কিশ পছন্দ করি।
হ্যাঁ, নর্মাল।
আচ্ছা বলেন, এখন আপনারা যদি কম্পেয়ার করেন দুপুরবেলার মিল আর এই সন্ধ্যাবেলার মিল, কোনটা বেশি মজা ছিল?
এত আনফেয়ার একটা কম্পিটিশন দিলেন ভাই। বাইরেটা খুব মজা ছিল, অ্যাটমসফিয়ারটা ভালো ছিল, এত মানে টুরিস্ট, কিন্তু এটা একটু কোয়াইট, একটু ফ্যান্সি একটা জায়গা, খুবই ভালো লাগে।
হ্যাঁ, অনেক বেশি ফ্যান্সি না? আর খুবই আমরা লাঞ্চ করলাম ওই যে ওই ওখানে, হ্যাঁ, আর আর আমরা এই ডিনার করলাম এই যে এখানে। দুইটাই হচ্ছে গিয়ে টার্কিশ রেস্টুরেন্ট। এখন আমরা হাঁটাহাঁটি করব এই চমৎকার শহরটায়।
কি সুন্দর ওয়েদারও।
হ্যাঁ, আমরা এই খানা বার্ন করার দরকার।
আহ পারফেক্ট, বার্ন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা সবসময় সবকিছুর দাম জানতে চান, তো এই এই রেস্টুরেন্টে আমরা যে খেলাম কাপাডোকিয়া মেডিটেরেনিয়ান রেস্টুরেন্ট, এটার বিল আসছে হচ্ছে গিয়ে একশো উনিশ পাউন্ড কত পেনি, মানে একশো বিশ পাউন্ডের মতো। এটা হচ্ছে গিয়ে একুশ হাজার টাকার কম। হ্যাঁ, চারজনের খাবার কিন্তু, চারজনের খাবার, ড্রিঙ্ক সবকিছু। আর দুপুরবেলা যে আমরা লাঞ্চ করলাম ওইটা ছিল ছিয়ানব্বই পাউন্ড, এই যে পিছনে ওইটা হচ্ছে গিয়ে ছিয়ানব্বই পাউন্ড হচ্ছে গিয়ে মানে সাড়ে পনেরো হাজার টাকার মতো। এগুলো হচ্ছে গিয়ে খুব মানে স্ট্যান্ডার্ড লন্ডন প্রাইস। আমরা যদি লন্ডনে কোনো সুন্দর একটা রেস্টুরেন্টে বসে খাই এরকম বিলই আসবে। তো বা মোটামুটি মোটামুটি ভালোই এক্সপেন্সিভ শহর বলবো। হ্যাঁ, টু বি অনেস্ট ইউকের মোস্ট অফ the destination, আপনারা যদি মানে টুরিস্ট ডেস্টিনেশন যেগুলা, ওখানে প্রাইস এরকমই থাকবে। মানে আপনারা অনেকেই আইডিয়া চান, তো আমি একটা আইডিয়া দিয়ে দিই, তাই না মারি?
তাই তো।
Has this street been about?
ওই যে ওদের পিছনের যে বাসাটা, দোকানটা, ওইটা কিন্তু ওই যে পপুলার পিরিয়ড ড্রামা আছে আছে ব্রিজারটনস, ওইখানে ওইটা ছিল মডিস্ট, মডিস্টের না? হ্যাঁ,
আর যে কি গাছ, কি বড় বড় গাছ, হাজার হাজার বছর পুরানো, তাই না?
এই গাছটা বিশাল গাছ, এই দেখেন। হ্যাঁ, দুই হাজার বছর আগের, আম্মু বলছে দুই হাজার বছর আগে।
দুই হাজার বছর আগে।
পুরো জায়গায় অনেক চেনা চেনা লাগছে না?
হ্যাঁ
অনেক পিরিয়ড ড্রামা মনে হয় এখানে করা হয়েছে।
হ্যাঁ, ওয়াও। আমরা আমাদের হোটেলে চলে এসেছি। আম্মা কেমন ছিল বলো প্রথম দিন তোমার বাসে?
খুব মজা করলাম, সারাদিন ঘুরলাম, অনেক শপিং করলাম, খেলাম, খুব মজা লাগলো আপু। অনেক মজার মজার খাবার ছিল, সবকিছু মিলিয়ে, তাই না? তাই না আম্মু? অনেক মজা ছিল।
হ্যাঁ,
maria, তোমার হাইলাইট কি ছিল?
Uh, the the bath, the Roman bath, অবশ্যই এত সুন্দর। Um, আর সব শহর এত পুরানো, এত ঐতিহ্যবাহী, খুবই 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 সুন্দর।
বাবু আপনার কি, আপনার কেমন লাগলো ফার্স্ট ডে?
আমারও অ্যাবসলিউটলি ভালো লাগে, এত ভালো লাগছে ভাইয়া, পুরো বিদেশ বিদেশ লাগছে, কারণ এত নতুন নতুন জিনিস দেখছি, বিদেশ বিদেশ লাগছে।
বিদেশ বিদেশ লাগছে।
কে জানতো যে আমাদের দেশে এত সুন্দর সুন্দর জিনিস আছে।
আসলে আমার সবচেয়ে ভালো লাগছে হচ্ছে কি সবার এত ভালো লেগেছে এই জন্য। আর এটা কিন্তু ইংল্যান্ডের সবচাইতে সুন্দর শহর অনেকের মধ্যে। তো আমরা এখন হোটেলে যাচ্ছি। বাই the way, হোটেলের ইয়েটা বলা হয় নাই, আপনারা দাম জানতে চান। আমরা জেড হোটেলের কুইন রুম নিয়েছি। হ্যাঁ, কুইন রুম হচ্ছে কি যেটাতে ওই ভিউ আছে, উইন্ডো সহ। তো এখানে বিভিন্ন ক্যাটাগরি রুম আছে, উইন্ডো কোনো রকম কোনো জানালা ছাড়াও রুম আছে, ওগুলার খরচ একটু কম হবে। আমরা জানালা সহ রুম নিয়েছি এবং ব্যাংক হলিডেতে নিয়েছি। তো এই জন্য পার নাইট দুইশো তেরো পাউন্ড। দুইশো তেরো পাউন্ড হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকায় চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো হবে। কিন্তু ইউকেতে হোটেলের প্রাইস খুবই এক্সপেন্সিভ। হ্যাঁ, মানে এটা একটা স্ট্যান্ডার্ড প্রাইস। বাট আবার হ্যাঁ,
কিন্তু সুন্দর স্বামী, জানালা কার দরকার?
জানালা দরকার। আরে
হ্যাঁ, ঘুমার ঘুমানোর জন্য জানালার দরকার নাই।
আরে একটা ভিউ দরকার আছে না? তো হ্যাঁ, এই কুইন রুম আপনারা যদি নেন জানালা সহ, তাহলে ব্যাংক হলিডের সময় এরকম পাবেন। শর্ট নোটিস আমরা বুক করছি, এটাও আরেকটা ব্যাপার। আপনারা যদি অনেক আগে থেকে বুক করেন আর উইকডেতে আসেন তাহলে হয়তো একটু কমে পেতে পারেন। বাট আমরা খুব খুশি হোটেল। তো এই এখন হোটেলে যাবো, আবার কালকে আপনার সাথে দেখা হবে। সবাই।